বড় ভাই, আব্বা এই কামটা করলো কেমনে? আব্বা যে এই বয়সে চুরিটা করলো, কামটা কি ঠিক করছে? এই ঘটনা কেমনে ঘটাইলো?
আব্বা যে চুরিটা করছে এটা তুই সত্যি সত্যি বিশ্বাস করিস? যে লোকটা ঘর থেকে মোটে বাইরে হয় না, সে রাইতের অন্ধকারে মন্ডলের গোয়াল ঘরে ঢুকলো কেমনে?
আচ্ছা তাহলে তুমি আমারে কও, আব্বা গরুটা চুরি করে নাই, আমি করি নাই, তুমি করো নাই, মানিকও করে নাই, আর আমগো ছোট ভাই জিসান তো শিক্ষিত মানুষ, তো চুরির ধারে কাছে নাই, তাহলে চুরিটা করছে কে?
ওইটা বাবার জন্যই তো তরে নিয়ে এখানে আইছি। দয়া কইরা মুখটা বন্ধ কর আর একটু ভাব কেমনে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়।
বড় ভাই দাও, আমার সব ভাবনা চিন্তা করার টাইম নাই। আমি এখন নতুন প্রেমে পড়ছি, শিউলিরে ভাবা ছাড়া এখন আমার কিছুই ভাবনার মধ্যে নাই।
আবার শিউলির কথা তুলতাছিস। আচ্ছা শিউলির কথা কি তুই একটু পরে ভাবতে পারবি না? হ্যাঁ, যদি সত্যি সত্যি আব্বারে নিয়ে বিচার বসে, যদি সত্যি সত্যি আব্বার নামের পিছনে চোর টাইটেল লাইগা যায়, তাহলে শিউলি কেন, শিউলির মাও তোর দিকে ফিরে তাকাইব না।
বড় ভাই এটা নিয়ে তো আমি দুশ্চিন্তা করে গেলাম। আচ্ছা ভালো কথা, আব্বা চুরি করবো করবো, আমগো দুইবার বিয়ের পরেই তো করতে পারতো, এই কামটা এখন করতে গেল কেন? এখন তো আমগো সারা জীবন এতেই ময়া থাকতে হইব, বউ ছাড়া, বউ ছাড়া জীবন পুরো জীবনটা কাটাইতে হইব।
কি রে, তোরা বাইরে বাইরেছিস? হ্যাঁ, তোরা না কয়েকদিন আগে ডরে মরে যেতেছিলি?
দূর বেটা, কিসের ডর কিসের ভয়? তুই আমগুলো লাগে আসিস না, তুই থাকলে ডর ভয় সব উড়াল দিয়ে জায়গা।
শুনলাম বিচার সালিশ হইব নাকি?
আরে না, বিচার তো খালি শুরু হয়েছে, তুই থাকবি না বিচারে?
আরে বন্ধু, শত হইলো বাপ তো, আমার সামনে আমার বাপের বিচার হবে, মানসিকভাবে মাইনা নিতে পারুম না।
ভালো কথা, মাইনা নিতে পারবা না, তাইলে তুমি এই কাজটা করছো কেন?
কারণ আমার বাপের বিপদের থেকে মন্ডল কাকার বিপদটাই বড় মনে হয়েছে আমার কাছে, এই কারণে।
আচ্ছা বন্ধু একটা কথা শুন, তোর আব্বার লগে তোর দেখা হয়েছে?
না, মাথা খারাপ, দেখা হলে তো বুঝা যাইতো, দুয়ে দুয়ে চার মিলাইতো, কারণ কালকে রাইতে তো সে আমার দেখছে ওঠানে।
আরে দারুণ পয়েন্ট তো, এই পয়েন্ট নিয়ে কিন্তু আগান যাবে বুঝি স্যার।
শোন, শুধু আমি একা পারলে চলবে না, এটা তোদেরকেও পারতে হবে। শোন না, বসবো না, শোন, সেটা হচ্ছে তোরা যদি এখন থেকে কাজ শুরু না করিস তাহলে শুরুটা করবি কবে? শুরুটাই যদি লেটে করস তাহলে শেষ তো লেট হয়ে যাবে, তাই না? চল না আমরা আমরা আমাদের হাতে এই গ্রামের ভালো কাজ আমরা শুরু করে দিই।
আরে শুরু করব কি, শুরু তো অলরেডি হয়ে গেছে। এখন থেকে জিসানের সব কাজের সাথে আমরা সবাই থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ,
ওকে ওকে,
ঠিক আছে,
ডান
একদম ডান,
ঠিক আছে, ঠিক আছে।
ডান, ওকে, আয়।
চল।
তোর গালে না একটা কইসা থাপ্পড় মারু। সারাক্ষণ বিয়ে আর মাইয়া মানুষ, আর কোনো কিছু কি ভাবনা নাই তোর? পুরা পরিবারের মান সম্মান ধরে টানাটানি চলতেছে, হয় আছে বিয়া নিয়ে।
আর কি ভাববো বড় ভাই, জীবনে তো শুধু দুইটা জিনিসই পাইলাম না, এক বউ দুই বাচ্চা।
আবার সেই একই কথা। ওরে বলদ, আব্বা যদি কিছু একটা হয়ে যায়, এই চোর টাইটেল যদি লাইগা যায়, সারা জীবনে আর কোনো কিছু হবে না তোর আমার ভাগ্যে।
কোথায় কোথায় তুমি এত ভয় দেখো কেন বড় ভাই? শিউলি যদি আমার একটা বার গ্রিন সিগন্যাল দেয় তাইলে তো মনে করো আমি উড়াল দিমু। তুমি এখন যা কইতাছো এসবের কিছুই হইব না।
ওরে না, জুতা দিয়া পিটাবো।
এই বড় ভাই, বড় ভাই, বড় ভাই, সেই সুযোগ কিন্তু আমি তোমার দিমু না কয়ে দিলাম। আমি গেলাম, আমি গেলাম।
আরে আরে গেলাম বলে কই যা?
ভাই কই আর যাবো, আমি যাই শিউলিকে বাড়ির পিছনে যাই, ওরে যে একবার দিয়াহি। গেলাম বড় ভাই।